নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের থার্ড সেমিস্টারের প্রথম সেটটা সলভ করব। বইটা দেখো, গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ, নিমাই প্রামাণিক। ঠিক আছে, দেখতে পারছো মডেল কোশ্চেন পেপারস, খুবই গুরুত্বপূর্ণ সেট ওয়ান আজকে আমি সলভ করব। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, এটা কিন্তু মডেল কোশ্চেন পেপার, দেখতেই পারছো। সেট ওয়ানটা কিন্তু সলভ করে দিচ্ছি, ভালো করে তোমরা দেখে নাও, একটু জুম করি। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াইকে যুদ্ধের প্রথম নূতন কৌশল বলে চিহ্নিত করেছেন ফ্রিডম্যান। ডি এর অ্যান্সার। ঠিক আছে, কী হবে অ্যান্সার হবে? ফ্রিডম্যান হবে। চলো আমাদের পরের প্রশ্ন কী হচ্ছে, ফ্রিডম্যান। পরের প্রশ্ন দু থেকে, জোট নিরপেক্ষ আন্দোলন প্রথম সম্মেলন হয়, অ্যান্সার হবে সি, ডি এর অ্যান্সার উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন বলেছে যে নিচের চারটি বাক্য সঠিক ক্রমে সাজিয়ে একটি অর্থপূর্ণ পরিচ্ছেদ গঠন করো। তো দেখো এই যে যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যেটা হবে দেখো, প্রথমে হবে তিনের অ্যান্সার, যে ভারতের নেতৃত্বে জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠিত হয় যার উদ্দেশ্য ছিল নিরপেক্ষতা ও স্বাধীনতার প্রতি সমর্থন। প্রথমে এটা হবে, ঠিক আছে। তারপরে হবে হচ্ছিল একের অ্যান্সার, জোট নিরপেক্ষ আন্দোলন সৃষ্টি হয়েছিল উনিশশো একষট্টি সালে। তারপরে হবে দুইয়ের অ্যান্সার, জোট নিরপেক্ষ আন্দোলনের ছিল একটি অভিন্ন গোষ্ঠী যা ঠান্ডা লড়াইয়ের প্রধান দুই শক্তি শিবিরের বাইরে অবস্থান ছিল। তারপর হবে চারের অ্যান্সার, জোট নিরপেক্ষ আন্দোলন পৃথিবী জুড়ে একটি শান্তি পূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার লক্ষ্য। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছি অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে, বি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন। হ্যালো, শুনতে পারছো? চলো বিবৃতি, দুটির মধ্যে সঠিক সম্পর্কটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন বলেছে এতে বলেছে বিবৃতি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কোরীয় যুদ্ধ শুরু হয়। বিতে বলেছে কোরীয় যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন একে অপরের শত্রু ছিল, সরাসরি সংঘর্ষে অংশ নেয়নি। তো দেখো অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, কারণ বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা। ঠিক আছে, এবার দেখো পাঁচ দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো তোমরা। পাঁচ দাগের যে প্রশ্ন বলেছে বলেছে বিবৃতি যে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। যুক্তি আরে কি বলেছে, ন্যাটো ইউরোপের কমিউনিস্ট প্রভাব প্রতিরোধের জন্য গঠিত হয়েছিল। অ্যান্সার হবে এর অ্যান্সার এ এবং আর উভয় সঠিক, আর এর আর এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, ছয়ের প্রশ্ন। তো দেখো এবার আমি ম্যাচিংটা করাবো। তো দেখো ন্যাটো, ন্যাটো হবে কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো হবে, ঠিক আছে, ওকে, কি বলছি। আর তারপরে দেখো শুনতে পারছো তোমরা। তারপরে দেখো পটসডাম সম্মেলন হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, আর বার্লিন অবরোধ হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, আর কোরীয় যুদ্ধ হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে।
অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, দেখো পরের প্রশ্ন, বিবৃতি দুটি উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বলছে জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠাতা দেশগুলি সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের জোট সদস্য ছিল। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জোট নিরপেক্ষ আন্দোলন ছিল ঠান্ডা লড়াইয়ের শক্তির মধ্যে কোনো পক্ষ নেওয়া। তো দেখো এখানে অ্যান্সার কিন্তু ইয়ে হবে, বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা, ঠিক আছে। আর দেখে প্রশ্ন কি বলেছে, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ একটি প্রস্তাবনা ছাড়াও রয়েছে একশো এগারোটি ধারা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন আহ্বান করেন মহাসচিব। চলো পরের প্রশ্ন বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব হলেন, অ্যান্সার হবে বিশ্ব বিবেকের প্রতিভূ। চলো আমাদের পরের প্রশ্ন, এগারো দাগের প্রশ্ন কি বলেছে, নিচের ঘটনাগুলি সঠিক ক্রমে সাজাও। তো দেখো প্রথমে হবে চার হবে অ্যান্সার হবে, তারপর হবে দুইয়ের অ্যান্সার হবে, প্রথম চার হবে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, তারপর হবে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠাতা, তারপর হবে জাতিপুঞ্জ প্রতিষ্ঠাতা, তারপরে হবে অ্যান্সার হবে ইসিও এসওসি গঠন, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, প্রথমে চার, তারপরে দুই, তারপরে তিন, তারপরে এক, ঠিক আছে। এবার তোমাদের আমি বারো দাগের প্রশ্নটা সলভ করেছি। বিবৃতি দুটির মধ্যে সঠিক সম্পর্কটি নির্বাচন করো। তো দেখো এখানে যে বিবৃতি আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। তারপর দেখো তেরো দাগের প্রশ্ন, ঠিক আছে, কী বলেছে তেরো দাগের প্রশ্ন বলেছে, যেটা বলেছে বিবৃতি বিশ্ব ব্যাংক উন্নয়নশীল দেশগুলোকে ঋণ প্রদান করে, আর আরে বলেছে বিশ্ব ব্যাংক বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণের জন্য কাজ করে। অ্যান্সার বি এর অ্যান্সার, এ এবং আর উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা। তো দেখো আপাতত এই পর্যন্ত করলাম করলাম টোটাল চল্লিশখানা কোশ্চেন আছে, আমরা একটু পড়ানো আছে, ঠিক আছে, আমি তার জন্য করাতে পারলাম না, খুব শীঘ্র আমি সলভ করে দেবো, ফটাফট করে সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। S B academic center আছে তো, টেনশন লেনে কা নেই है, কোনো টেনশন নিতে হবে না, ফটাফট করে সলভ করে দেবো, ঠিক আছে।